কসবা থানা পুলিশ মাইজখার থেকে পঞ্চান্ন বোতল বিদেশি মদ সহ সাইদুল নামে এক মাদক পাচারকারীকে গ্রেফতার করেছে। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার পুলিশ সুপার এহতেশামুল হক এবং Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মণবাড়িয়ার সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়। মাইজখার থেকে পঞ্চান্ন বোতল বিদেশি মদ উদ্ধার সহ একজনকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযান পরিচালনা করেন এসআই নিরস্ত্র কাজী শামীম, সঙ্গীয় এএসআই মোহাম্মদ হোসেন ও ফোর্স সহ সাতাশ ডিসেম্বর রাত্র বাইশটা ত্রিশ ঘটিকার সময় কসবা থানাধীন বিলঘর হতে মাইজখারগামী পাকা রাস্তার উপর থেকে পঞ্চান্ন বোতল রয়্যাল স্ট্যাগ ডেলাক্স হুইস্কি প্রতি বোতল তিনশো পঁচাত্তর এম এল মদ জব্দসহ মাদক পাচারে ব্যবহৃত একটি পিকআপ ভ্যান আটক করেন। মাদক পাচারকারী গ্রেফতারকৃত আসামি হলেন আশরাফুল ইসলাম প্রকাশ সাইদুল, পিতা মোহাম্মদ মিন্টু মিয়া, সাং শাহপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া। আজ শনিবার সকালে কসবা থানা officer in charge Mohammad Abdul Kader Kasba টিভিকে বলেন, গ্রেফতারকৃত মাদক পাচারকারীর বিরুদ্ধে মাদক মামলা রুজু করা হয়েছে।
আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।